হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে আখের গুড়ের শরবত। বিশেষ করে এই আখের গুড়ের শরবতটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আর প্রতিদিন একবার হইলেও এই আখের গুড়ের শরবতটা খাওয়া প্রয়োজন। চলুন রেসিপিটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমি একটা গ্লাস নিয়েছি, আর এক গ্লাস শরবত যেহেতু তৈরি করব এই জন্য বড় আকারের একটা গ্লাস নিয়েছি, আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ভিট লবণ। এগুলো সম্পূর্ণ পরিমাণ মতন পরিমাপ করেই দিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। যে আখের গুড়ের শরবতটি তৈরি করব এই জন্য আমি আখের গুড়টা একটু বেশি বাড়িয়ে নিয়েছি। আপনারা যদি মাপ অনুযায়ী দিতে চান তাহলে এক গ্লাস শরবতের জন্য 2 টেবিল চামচ গুড় দিলেই যথেষ্ট। এখন আমি এখানে একটা লেবু নিয়েছি, আর একটা লেবুর থেকে অর্ধেকটা কেটে নিব, আর ওই রসটাই দিয়ে দিব এই শরবতের মাঝে। এই জন্য একবারে পরিমাপ করে কেটে নিয়েছি। এখন আমি এই লেবুর থেকে সম্পূর্ণ রসগুলো বের করে গ্লাসের মাঝে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে খেতে ভীষণ মজা হয়, সুস্বাদু হয়, এই জন্যই দেওয়া। তবে আপনারা না দিলেও পারেন, শুধু আখের গুড় দিয়েও শরবতটা তৈরি করে নেওয়া যায় এবং খাওয়া যায়। আর আমি ঠান্ডা পানি দিয়েছি, ফ্রিজের নর্মাল থেকে এনে সম্পূর্ণ ঠান্ডা পানিগুলোই দিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু ভীষণ মজা হয়, যার কারণে এবারে খুব ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সব কিছু একসঙ্গে মিশে যায়। তবে আখের গুড়ের কিছু দলাট দলাট কিন্তু গলতে সময় লাগে। আপনারা চাইলে 5 মিনিট সময় ওয়েট করে গুড়টা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হবে। আমি কিন্তু বেশি সময় ভিজিয়ে রাখিনি, একবারে মোটেই ভিজায় রাখিনি, বরাবর নাড়াচাড়া করেই শরবতটা রেডি করে নিয়েছি। আশা করছি আমার এই আখের গুড়ের শরবতটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা কিন্তু সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আর কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।